নাম তার কমলা, দেখেছি তার খাতার উপরে লেখা। সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায়। আমি ছিলাম পিছনের বেঞ্চিতে। মুখের একপাশের নিটোল রেখাটি দেখা যায়, আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপার নিচে। কোলে তার ছিল বই আর খাতা। যেখানে আমার নাম্বার সেখানে নামা হল না। এখন থেকে সময়ের হিসাব করে বেরোই। সে হিসেব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না, প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে, প্রায় হয় দেখা। মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক, ও তো আমার সহযাত্রী নেই। নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন। সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা, উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ। মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন? রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত, কোনো একজন গুন্ডার স্পর্ধা, এমন তো আজকাল ঘটেই থাকে। কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা। বড় রকমের ইতিহাস ধরে না তার মধ্যে। নিরীহ দিনগুলি ব্যাঙের মতো এক খেয়ে ডাকে। না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ, না রাজহাঁসের। একদিন ছিল ঠেলাঠেলি ভিড়। কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ। ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে, ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিয়ে নামিয়ে। কোনো ছুঁতো পাইনি, হাত নিষ্পিস করে। এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু। কাছে এসে বললুম, ফেলো চুরুট। যেন পেলেই না শুনতে। ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে। মুখ থেকে টেনে চুরুট ফেলে দিলাম রাস্তায়। হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে, আর কিছু বললে না। বোধ হয় আমাকে চেনে, আমার নাম আছে ফুটবল খেলায়, বেশ একটু চওড়া গোছের নাম। লাল হয়ে উঠল মেয়েটির মুখ। মাথা নিচু করে বই খুলে ভান করলে পড়বার। কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে। আপিসের বাবুরা বললে, বেশ করেছেন মশায়। একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায়। একটা ট্যাক্সি নিয়ে গেল চলে।
পরদিন তাকে দেখলুম না, তারপর দিনও না। তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে। বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো। ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে, আমাকে কোনো দরকারই ছিল না। আবার বললুম মনে মনে, ভাগ্যটা ঘোলা জলের ডোবা, বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে কোলা ব্যাঙের ঠাট্টার মতো। ঠিক করলুম ভুল শোধরাতে হবে। খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে। সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার। ওদের ছোট্ট বাসা, নাম দিয়েছে মতিয়া। রাস্তা থেকে নেমে এক কোণে গাছের আড়ালে, সামনে বরফের পাহাড়। শোনা গেল আসবে না এবার, ফিরব মনে করছি। এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা, মোহনলাল। রোগা মানুষটি, লম্বা, চোখে চশমা, দুর্বল পাক যন্ত্র, দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায়। সে বললে, তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে। মেয়েটি ছায়ার মতো, দেহ যতটুকু না হলে নয় ততটুকু, পড়াশোনায় যতটা ঝোঁক আহারে ততটা নয়। ফুটবল সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি। মনে করলে আলাপ করতে এসেছি, সে আমার দুর্লভ দয়া। হায় রে ভাগ্যের খেলা। যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে, একটি জিনিস দেবো আপনাকে, যাতে মনে থাকবে আমাদের কথা, একটি ফুলের গাছ। এ এক উৎপাত। চুপ করে রইলেন। সে আবার বললে, দামি দুর্লভ গাছ, এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে। জিজ্ঞেস করলেন, নামটা কি? সে বললে, ক্যামেলিয়া। চমক লাগল। আরেকটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে। হেসে বললেন, ক্যামেলিয়া? সহজে বুঝি এর মন মেলে না। মেয়েটি কি বুঝলে জানি নে, হঠাৎ লজ্জা পেলে, খুশিও হল। চললেম টব শুদ্ধ গাছ নিয়ে। দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রিনীটি মোটেই সহজ নয়। একটা দোকামড়া গাড়িতে টবটাকে লুকিলেম নাবার ঘরে। থাক থাক, এ ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক, বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা। পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায়। জায়গাটা ছোট, নাম বলতে চাইনি। বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না। কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়র, এইখানে বাসা বেঁধেছেন।
শালবনের ছায়ায় কাঠবিড়ালিদের পাড়ায়, সেখানে নীল পাহাড় দেখা যায় দিগন্তে, অদূরে জলধারা চলেছে বালির মধ্য দিয়ে, পলাশ বনে ধরেছে তসরের গুটি, মহিষ চড়ছে হর্তকি গাছের তলায়, উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে, বাসাবাড়ি কোথাও নেই, তাই তাঁবু পাতলেন নদীর ধারে। সঙ্গী ছিল না কেউ, কেবল টবে সেই ক্যামেলিয়া। কমলা এসেছে মাকে নিয়ে। রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে। অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে, সেখানে শিশু গাছের নিচে বই পড়ে। আর আমাকে সে যে চিনেছে তা জানলে মামাকে লক্ষ্য করে না বলেই। একদিন দেখি নদীর ধারে চড়িভাতি করছে এরা। ইচ্ছে হলো গিয়ে বলি, আমাকে কি দরকার নেই কিছুতেই? আমি পারি নদী থেকে জল তুলে আনতে, পারি বন থেকে কাঠ আনতে কেটে, আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রগোছের ভালুককে মেলে। দেখলেন দলের মধ্যে একজন যুবক, শর্ট পরা, গায়ে রেশমের বিলেতি জামা, কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরুট খাচ্ছে। আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে একটা শ্বেত জবার পাপড়ি। মুহূর্তে বুঝলেন, এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য, অতিরিক্ত, ধরবে না কোথাও। তখনই চলে যেতেন, বাকি আছে একটি কাজ। আর দিন কয়েকে ক্যামেলিয়া ফুটবে, পাঠিয়ে দিয়ে তবে ছুটি। সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে, ফিরে এসে টবে দেই জল, আর দেখি কুঁড়িয়ে গেল কত দূর। সময় হয়েছে আজ, যে আনে আমার রান্নার কাঠ, ডেকেছে সেই সাঁওতাল মেয়েটিকে, তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে। তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প। বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো, বাবু ডেকেছিস কেনে? বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে। সে।